আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সামনে আমি একটি বিষয় নিয়ে আজকে আলোকপাত করতে চাই। বিষয়টি হচ্ছে অহংকার, অহংকারী যারা তাদের পরিণাম কি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে এরশাদ করেছেন, যে কোনো বান্দা অহংকার বশত তার ইবাদত থেকে গাফেল থাকে, ফিরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আমরা জানি পৃথিবীতে ফেরেশতাদের ভিতরে সবচেয়ে বেশি জ্ঞানী ছিল আজাজিল, অর্থাৎ ইবলিস বলে আমরা যাকে চিনি। কিন্তু যখন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আদেশ করলো উসজুদু লি আদম, সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করলেন, তখন সমস্ত ফেরেশতারা সেজদায় পড়ে গিয়েছে একমাত্র ইবলিস ছাড়া। আবা ওয়াস্তাকবার, সে অস্বীকার করলো, অহংকার করলো, পৃষ্ঠ প্রদর্শন করলো। তা আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারের কারণেই তাকে চিরদিনের জন্য ইবলিস হিসেবে আখ্যায়িত করে দিয়েছেন, চিরস্থায়ী সে জাহান্নামী। এটা প্রত্যেকটা মুমিনের জানা উচিত, আমাদের জন্ম কোত্থেকে, আমাদের মৃত্যু হবে কিভাবে, আমরা কোথায় যাব, আমরা কিসের থেকে তৈয়ার। মালিক ইবনে দিনার রহমতুল্লাহের একটা ঘটনা আমি আপনাদের সামনে বলছি। মুহাল্লাব নামে এক নেতৃস্থানীয় লোকের সাথে একদিন ওনার গায়ে ধাক্কা লেগে যায়। তো মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি যখন তার শরীরের সাথে ধাক্কা খেলেন, তখন মুহাল্লাব জিজ্ঞেস করলেন, এই তুমি কি আমাকে চিনো? ধমকির সাথেই বলছে, অহংকার বশত, তুমি কি আমাকে চিনো, আমি কে? তখন মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি সুন্দর একটি জবাব দিয়েছেন যে হ্যাঁ, আমি আপনাকে চিনি। বলে কিভাবে চিনো? কা আউয়ালুকা নুতফাতুন মাজিরা ও আখিরুকা জিফাতুন কাজিরা অবাইনা ফিমা যালিকা তাহমিলুল আজিরা। অর্থাৎ যে তোমার তো শুরু একটি নাপাক রক্ত দিয়ে, নাপাক বস্তু দিয়ে, এক ফোঁটা নাপাক পানি দিয়ে, এবং তোমার শেষ একটি দুর্গন্ধময় লাশ দিয়ে, এবং এর মাঝে জীবন মরণের মাঝে তুমি যতটুকু সময় চলাফেরা করেছো, তোমার পেটের ভিতরে, তুমি শরীরের ভিতরে ময়লা দুর্গন্ধ জিনিস নিয়েই তুমি ঘোরাফেরা করেছো, এটাই তোমার সবচেয়ে বড় পরিচয়। দেখুন ভাইরা, আমরা চিন্তা করলেই বুঝতে পারবো যে আমাদের শুরুটাই কিন্তু নাপাক। আমরা যখন জন্ম হয়েছি আমাদের শুরুটাই নাপাক দিয়ে হয়েছে, এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমাদের জন্ম। আমরা যখন মৃত্যুবরণ করব তখন আমাদের অবস্থা হবে দুর্গন্ধময় একটি লাশ। মাঝখানে আমাদের শরীরের ভিতরে যা কিছু আছে সব কিছুই কিন্তু নাপাক।
এ ব্যাপারে ইমাম হাসান রহমতুল্লাহ আলাইহি একটি সুন্দর কল বলেছেন, কাইফা ইয়াতাকাব্বারু মান খরাজা মিন সাবিলিল বাউলি মাররাতাইন, যে ওই ব্যক্তিটা কিভাবে অহংকার করে যার নাকি মা বাবা অর্থাৎ দুজনের লজ্জাস্থান থেকে যে বের হয়েছে, অর্থাৎ মা বাবার জাকার এবং ফারাজ, এই দুইটা থেকে যার জন্ম, সে আবার অহংকার করবে কিভাবে? তো এই জন্য আমরা প্রত্যেকে যদি চিন্তা করি যে আমি কোত্থেকে আসছি, আমি কোথায় যাব, আমার ফিরতে হবে কোথায়, তাহলে আমার অহংকার আসে না। অহংকারের সংজ্ঞা দিতে যে হাদিস শরীফের একটি কথা এসেছে, আল কিবর হুয়া বাতারুল হক আগামতুন নাস, অর্থাৎ যে কিবিরটা হচ্ছে সেটা মানুষ যখন সত্যটা পেয়েও সে সত্যকে অস্বীকার করে। আমরা দেখা যায় অনেক সময় একসাথে বসি আমরা, তো একসাথে বসার পরে আমাদের ভিতরে যদি কেউ একটু নিচু স্থানীয় লোক থাকে, সে যদি একটা হক কথাও বলে, আমি আমার অহংকার অথবা আমার ক্ষমতার দাপটের কারণে তার সত্য কথাটাকেও আমি আমার মিথ্যার উপরে চাপিয়ে দিতে চাই, দাবিয়ে দিতে চাই। তো এটা একটা অহংকার। যেমন নাকি আবু লাহাব, আবু জেহেল করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পারওয়ায় যে বলেছিল, আমি যদি বলি পাহাড়ের অপর দেশে শত্রু দল আছে, আপনারা কি বিশ্বাস করবেন কিনা? তখন আবু লাহাব বলেছিল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলী হাদা জামাতানা, তোমার উপরে ধ্বংস হোক, তুমি কি এই কারণে আমাদেরকে ডেকেছো, তুমি মিথ্যা বলার জন্য? অথচ এর আগ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই কিন্তু আল আমিন বলে বিশ্বাস করত। নামই দিয়েছ আল আমিন, যে মক্কার ভিতরে আল আমিন মুহাম্মদের মতো বিশ্বস্ত সত্যবাদী আর কেউ নেই। কিন্তু যখন মুহাম্মদ সত্য বিষয়টা তাদের কাছে উপস্থাপন করেছে, তাদের পছন্দ হয় নাই, তারা এটাকে বিশ্বাস করতে পারেনি, পছন্দ হয়নি, তারা অহংকার করেছে। মানে হকটাকে সামনে আসার পরেও কেউ যদি অস্বীকার করে, এটা হাদিস শরীফে বলতে এটা অহংকার এবং অগমতুন নাস। তো এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ার জমিনে কোনো বান্দা যদি এই জিনিসগুলো করে, অহংকারের কারণে যদি কোনো ইবাদত থেকে ফিরে থাকে, নামাজ পড়তে গেলে তার ভালো লাগছে না, রোজা রাখতে ভালো লাগছে না, অহংকার বশত আমরা ফিরে আছি। তো এই জিনিসগুলোর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি ওই ব্যক্তিদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেব, ফেলে দেব। আর আরেক আরবি কবি অহংকারী যারা, তাদের ব্যাপারে একটা সুন্দর মিসাল দিয়েছেন, আমরা মিসালটি শুনলে বুঝতে পারবো। উঁচু একটি পাহাড়, একটি উঁচু পাহাড়ে যখন কোনো ব্যক্তি উঠে, তখন উঁচু পাহাড় থেকে নিচের সমস্ত মানুষকে কিন্তু ছোট দেখা যায়। পাহাড়ের উঁচুতে যে লোকটি আছে, একজন লোক তার দুটি চোখ দিয়ে 100 জন মানুষকে যখন ছোট দেখে, একই সময়ে 100 জন মানুষ নিচ থেকে ওই পাহাড়ের উপরের ব্যক্তিকে ছোট দেখে 100 জোড়া চোখ দিয়ে। উপরের লোক কিন্তু মাত্র এক জোড়া চোখ দিয়ে তাকে ছোট দেখছে, কিন্তু নিচের মানুষগুলো কিন্তু 100 জোড়া চোখ দিয়ে উপরের জনকে ছোট দেখছে। ঠিক অহংকারীর উদাহরণটা ওরকমই, যে কোনো অহংকারী ব্যক্তি যখন সে নিজে নিজে 100 জনকে ছোট দেখে, 100 জন মানুষ কিন্তু তাকে ছোট দেখে। এ কারণে অহংকারী কখনো জান্নাতে যাবে না। রসুল বলেন, কোনো ব্যক্তির যদি জাররা পরিমাণ, সরিষার দানা পরিমাণ অহংকার তার দিলে থাকে, আল্লাহ পাক তাকে জান্নাতে নিবেন না। তো বন্ধুরা, অহংকারের কিছু কিছু আলামত আমরা পড়েছি, মুফাসসিরিন একরাম, বুজুর্গানে দ্বীন একরাম বলেছেন। এর ভিতরে কিছু কিছু আলামত আছে। আমাদের ভিতরে আমরা অনেক সময় দেখা যায়, যেটা বলেছি বতরুল হক, যে হকটাকে অস্বীকার করি আমরা, মানে আমরা সত্যকে স্বীকার করতে চাই না। এবং আরেকটা বিষয় আমাদের সামনে যেটা চলে আসে, সমাজের ভিতরে খুব বেশি চলে, আমি যখন একটু সুন্দর হই, আমি তখন কোনো একটি কালো মানুষকে দেখলে আমি তাকে অবজ্ঞা করি, এটা এক প্রকার অহংকার, এটাও এক প্রকার অহংকার যে ও তো কালো, ও তো বেটে, ও তো লম্বা, অথবা ওর তো জামা ছিঁড়া, ওর তো চেহারা ভালো না। তো এই বিষয়গুলো একটা অহংকার, মানে তার চেহারা ভালো না মানে আমার চেহারা ভালো, সে কালো মানে আমি সুন্দর, সে গরিব মানে আমি ধনী, মানে বিষয়গুলো উল্টো বিপরীত চলে আসে, এটা একটা অহংকারের আলামত। এবং শরঈ মানে জরুরত ব্যতীত, শরঈ জরুরত ব্যতীত অন্যের কোনো মন্দ বিষয় দোষ বর্ণনা করা, হ্যাঁ এটাকে গীবত বলা হয় যদিও, কিন্তু কোনো শরঈ ওজোর নাই, আমি তার ব্যাপারে খারাপ বলছি যে অমুক তো খারাপ, অমুক তো সেই, অমুক তো নামাজ পড়ে না, অমুক তো নামাজ পড়ে না মানে আমি তো নামাজ পড়ি। তো এই কথা বলার দ্বারা আমার ভিতরে আমার অহংকারটা চলে আসছে। অনেক সময় দেখা যায় আমরা ফরজ নামাজই ঠিক মতো পড়ি না, আমরা ফরজ ঠিক মতো পড়ি না, কিন্তু যখন মানুষকে সামনে দেখি তখন আমরা নফল পড়া শুরু করি। এটা এক প্রকার অহংকার। তার মানে সে আমাকে ইবাদত গুজারি বলুক, সে আমাকে বুজুর্গ বলুক, আমার ভিতরে তখন ওই রিয়াটা কাজ করে, লোক দেখানো, এটাও এক প্রকার অহংকার। তো এই অহংকারগুলো অনেক সময় আমরা চাই যে আমাকে সবাই ভালো বলুক, মানে আমি সবার কাছ থেকে ভালো কিছু আশা করি, মানুষ আমার সাথে ভালো কথা বলবে, আমাকে ভালোভাবে একটু গুরুত্ব দিবে, আমি একটু কিছু বললে শুনবে, কিন্তু আরেকজন যখন বলে আমি কিন্তু তখন শুনতে চাই না। তো এই বিষয়টাও একটা অহংকারের আলামত। আমাকে সবাই গুরুত্ব দিবে, বিষয়টা অহংকারের আলামত। তো এই বিষয়গুলো আমাদের এড়িয়ে চলা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, লা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। যে বান্দা, তোমরা যতই জমিনে দম্ভ করে হাঁটো না কেন, জমিন কিন্তু তোমরা চিরতে পারবে না, জমিন ফাটাতে পারবে না, এবং পাহাড়ের সমান তোমরা লম্বা হতে পারবে না। সেহেতু ভাইয়েরা, আমাদের চিন্তা করা উচিত আমি কোত্থেকে আসছি। আউয়ালুকা নুতফাতিন মাজিরা, আমার শুরু এক ফোঁটা নাপাক রক্ত, এক ফোঁটা নাপাক বীর্য, আমার শুরু এক ফোঁটা নাপাক পানি দিয়ে, আমার শেষ হবে দুর্গন্ধময় একটি লাশ দিয়ে, মাঝখানে আমার ভিতরে সমস্ত কিছুই নাপাক, আমার কিছু না, আমার শরীরের পোশাক, আমার খাবার, আমার দাবার, আমার টাকা, আমার ধন সম্পদ, সমস্ত কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে আমার জন্য একটি নিয়ামত এবং একটি আমানত। আমার একমাত্র সেই জিনিসটা যে জিনিসটা কবরে গেলে কাজে লাগবে, হাসরের ময়দানে আমার আমল নাজাতের উসিলা হয়ে যাবে, ওটাই আমার। এজন্য যেহেতু আমার দালান কোটা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, সন্তান সন্ততি, বংশ সব কিছুই যেহেতু আল্লাহর দেয়া, সেহেতু আমার অহংকারের কিছুই করার নেই। দুনিয়ার জমিনে আসছি, আবার চলে যেতে হবে।
আমাদের এই অল্প সময়ের জিন্দেগিতে অহংকার করে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল কিবরিয়া উরিদাই, অহংকার যেটা তোমরা করছো এটা আমি আল্লাহর চাদর। আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে লাথি দিয়ে ফেলে দেন। এই কারণে বন্ধুরা, আমরা অহংকার থেকে বিরত থাকার চেষ্টা করব। আমরা অহংকার মুক্ত জীবন যেন গড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় পানা চাবো। আল্লাহ পাক আমাদেরকে অহংকার মুক্ত জীবন দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।